হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে এই যে আমার আম্মু, আম্মু আমার স্যার আপনি লোক কথা কইব।
তাই নাকি?
হ হ।
দে দে দে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
কংগ্রাচুলেশন ম্যাডাম, আপনার ছেলে আমাদের কলেজের সকল রেকর্ড ভেঙে দিয়েছে।
কি আপনাকে সব রেকর্ড ভাঙিয়ে লেছে? স্যার অনেক সরি স্যার। স্যার আরো লাগে এরকম এইগে সব সময় জিয়ে না যায় ইয়ে সব ভাঙিয়ে লাই স্যার। স্যার মাফ করে দিয়েন স্যার, ইগে সব সময় ভাঙে, ইগেও ভাঙে, ইগের ভাই ইগেও সব ভাঙিয়ে লাই স্যার।
আরে মা,
সব সময় গুনের ওই মাপ চাই স্যার, আপনি কিছু মনে করেন না।
আপনি বুঝেন না,
হ্যাঁ আরে না স্যার, আমি বুঝতে পারছি বুঝতে পারছি
আপনি আসলে বুঝেন না,
বুঝতে পারছি স্যার, এগুলো সব সময় এরকম করে দোনো ভাইয়ে, আমি সবার কাছে এরকম মাপ চান লাগে। আচ্ছা ঠিক আছে, আপনি মাফ করে দিয়েন। আচ্ছা কি রে কি রে, তোর নামে আর নালিশ শুনতেছে কিলে?
না
তুই এতাগো সবকিছু ভাঙ্গিয়া লেছিস কিলে?
না
তোর তোর কি সমস্যা যে এতাগো সব রেকর্ড ভাঙ্গিয়া লাস কে? তুই রেকর্ড ভাঙ্গিয়া লাসিস কিলে?
আপনি বুঝেন না, মানে হইছে কি ক্লাসের অন্যান্য স্টুডেন্টদের থেকে আমি বেশি আগাই গেছি, এটা কইতাছে।
হ্যাঁ কা তুই বেশি আগাবি কিলে? কিলে তোর এত তাগাদা? তুই সব, আমি তোর লেখাপড়া করতে হারাইছি, সবাই লাগে তুই লেখাপড়া করবি, আগে যাবি কিলে? এটা কোন ধরনের কথা? তুই সবার সাথে মিলিমিশি লেখাপড়া করবি, আমি হারাইছি যে সবার সাথে তুই মিলিমিশি লেখাপড়া করবি, তুই ব্যাগের আগে যাতি, তোর এত তাগা দেখা কি সমস্যা তোর? হ্যাঁ
অন্যদের থেকে আগায় রইলাম না
তুই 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 সব জায়গা আমার অপমান করস নাইম, সব জায়গায় তুই আমার অপমান করস কে? এরকম কা তোর হলে আমি কোনো জায়গায় কি উঁচা গলা কথা কইতে হইতাম না কে? তুই সব সময় এরকম করস, ঘরেও বাংসুর করস, তুই স্কুল কলেজে যাই বাংসুর করস, তোর ভাই অজ্ঞ এরকম করে।
স্যার, স্যারে সুনাম কইছি,
এটা বুঝি শুনাম, এটা বুঝি শুনাম, তুই সব রেকর্ড ভাঙ্গিয়ে লেছিস, সব রেকর্ড ভাঙছিস কে? কি রে, অল্প কিছু বাংলা ভাঙতে হাতি, এতগুণ ভাঙার তোর কি দরকার আছিল?
বুঝেন না কা,
আরে আমি শুধু বুঝি না, তুই বুঝস, তুই বুঝস, আই তোর মানা, তুই আর বাপ কে কে? হ্যাঁ আর যদি কোনোদিন যদি এরকম নালিশ আমার কাছে আসে নাই, তো তোর একদিন কি আমার একদিন।
এটা রেকর্ড ভাঙতাম না,
আবার কথা কয়, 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 আবার কথা কয়।
যে আপনি গর্ব করবেন এনে
এটা গর্ব, তুই সব ভাঙ্গিয়ে লাইতাছিস, এটা গর্ব। এটা এতগুণ রেকর্ড তোর ভাঙ্গা কি দরকার আছে?
কেউ ভাঙতে হারে না, আমি ভাঙছি।